সিমসাম সুন্দর একটি শহর গোপালগঞ্জ। এর মাঝখান দিকে বয়ে গেছে একটা খালের মতো প্রণালী। এখানে জোয়ার ভাটা আসে, পানির স্রোত আছে, তবে কিছুটা দূষণ আছে, থাকলেও কিন্তু এখানে নগরবাসীদের জন্য বসবাস করার সুন্দর পরিবেশ। এই খালটার সংযোগ হলো এক উজান দিকে মধুমতি, অর্থাৎ মধুমতি নদ থেকে এটা এদিকে বয়ে আসছে। মধুমতি নদী থেকে এটা এদিকে গেছে এবং সুন্দর শহরের মাঝখান দিয়ে একটা প্রণালী, দেখতে ভালোই লাগে, পরিবেশটাও খুব সুন্দর। মানুষ গোসল করতেছে, অর্থাৎ পানিটাও বিশুদ্ধ এখনো, যদিও কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে সুয়ারেজের লাইন বা অতিরিক্ত পানি নিষ্কাশনের লাইনটা নদীতে ফেলে দেওয়া হয়েছে। তো শহরের সৌন্দর্যের জন্য নদীটা বাঁচিয়ে রাখা দরকার। আশেপাশের পরিবেশ, মাঝে মাঝে সুন্দর বেলি ব্রিজ করা হয়েছে, বেশ ভালোই লাগে হাঁটতে চলতে। শহরটা ছোট্ট হইলেও শিক্ষা, সংস্কৃতি, অন্যান্য সুযোগ সুবিধা ভালোই রয়েছে। বেশ কয়েক কয়েকটি কলেজ, হাই স্কুল, ভালো মানের হাই স্কুল স্কুল রয়েছে এবং মোটামুটি সরকারি সব প্রতিষ্ঠানই এখানে আছে। অন্যান্য জেলার তুলনায় এই জেলা একটু সমতল এবং সমুদ্রপৃষ্ঠ থেকে খুব কাছাকাছি, অর্থাৎ জোয়ারের পানি যেহেতু ঢুকে সেই হিসাবে সমুদ্রপৃষ্ঠ থেকে আট দশ ফিট উঁচু হতে পারে। শহরটা আমার কাছে ভালো, খুব একটা ব্যস্ত না। বেলি ব্রিজ বেশ ভালোই। সন্ধ্যা বা চাঁদের রাতে এখানে ঘুরতে ভালোই লাগবে, আসলে অনেক ভ্রমণ পিপাসুর মনও ভরে ওঠে। আল্লাহ হাফেজ।